আসসালামু আলাইকুম। পুরো একদিন বাকি, রান করতে হবে 225। খুব কঠিন কিছু না, বাংলাদেশের জন্য আসলে অনেক কঠিন। হাতে আছে মাত্র 3টা উইকেট, চিন্তাই করা যায় না। মানে এই টেস্টে বারবারই বলতেছি যে প্রতিটা দিনই বিভিন্ন মোমেন্টাম পাচ্ছে বিভিন্ন সময়ে বাংলাদেশ, সেটাকে ধরে যে সামনের দিকে আগাবে সেই জায়গাটা বাংলাদেশ তৈরি করতে পারল না। ঠিক তাই হলো, চতুর্থ দিন শেষে অ্যান্টিগুয়া টেস্টেও ড্রাইভিং সিটে আছে ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের ব্যাটসম্যানরা যেভাবে তড়িঘড়ি করে ব্যাট চালিয়েছে তাতে মনে হয়েছে যে গতকালই টেস্টের শেষ দিন। আমার মনে হয় যারা ব্যাটিং করেছে তারা আসলে জানে না যে এই টেস্টের এখনো আরেকটা দিন বাকি আছে। শুরুটাই করেছে বাংলাদেশ চমক দিয়ে। 9 উইকেট বাংলাদেশের যখন 269 রান, তখন একটা উইকেট হাতে ছিল, সেই উইকেটে আর তারা ব্যাটিং করতে চায়নি, ডাইরেক্ট ডিক্লিয়ার দিয়ে দিয়েছে। চিন্তা করেছে এই উইকেটে আর কয় রানই বা করবো, তার থেকে ডিক্লিয়ার দিই, মানে একটা চমক দিয়ে দিই, সেটাই করেছে। এবং করার পরে ওয়েস্ট ইন্ডিজকে পাত্তাই দেয়নি। তাসকিন আগুনে, আসলে তাসকিন ভাই যে বল করেছে, ও দুর্দান্ত বল। আসলে এই লেভেলের বোলিং যদি আমাদের মাহমুদ এবং শরীফুল করতে পারতো তাহলে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের অবস্থা আরো কেরোসিন হয়ে যেত। অসাধারণ বোলিং করেছে তাসকিন ভাই, 14.1 ওভারে 6টা উইকেট নিয়েছে তাসকিন। আর আমাদের ক্যাপ্টেন মেহেদী মিরাজ, সে নিয়েছে 2টা উইকেট। সব মিলিয়ে মোটামুটি 152 রানের ভেতরে ওয়েস্ট ইন্ডিজকে প্যাকেট করে ফেলা হয়। যখন ওয়েস্ট ইন্ডিজ 152 অল আউট হয়ে যায় তখন বাংলাদেশের জেতার জন্য টার্গেট দাঁড়ায় 334 রান। খুব বেশি কিন্তু রান নয়, যদিও চতুর্থ ইনিংসে এই রানটা অনেক বড় রান। এবং ওয়েস্ট ইন্ডিজের বাঘা বাঘা প্লেয়াররা যখন নিজেদের মাটিতে 152 রানে অল আউট হয় তখন তো বুঝতেই হবে যে এই রানটাও পাহাড় সম রান, তাহলে একটু দেখে শুনে খেলি, আস্তে আস্তে খেলি। কিন্তু না, ওই যে জয় জাকির যারা গেছে এরা ওই ঠুকুর ঠুকুর করতে করতেই উইকেটের পিছনে সব ক্যাচ দিয়ে বাড়ি চলে আসছে। খুব দ্রুত গতিতে বাড়ি আসছে, যে কত আগে আমি যাব নাকি তুই যাবি। জয় করেছে 6, জাকির করেছে 0। মমিনুল আনলাকি স্ট্রেট ড্রাইভ করতে গেল, ক্রেমার রোজ যে হাত দিয়ে যে ক্যাচ ধরেছে, জীবনে এই ধরনের ক্যাচও ধরেছে কিনা আমার জানা নেই। কপাল খারাপ থাকলে যা হয়, মমিনুলের ক্ষেত্রেও তেমনটাই হয়েছে। পোড়া কপাল, পোড়া কপালের কারণেই আসলে এই ক্যাচটা ক্রেমার রোজ ধরে ফেলিয়েছে। দীপু করেছে 4। আর এই যে বলছিলাম যে ওডিআই খেলার মতো যে ভাব, সামনে তো ওডিআই আছে, সেইটারই প্র্যাকটিস করছিল লিটন কুমার দাস। 18 বলে করছে 22, সেই পুল শট খেলতে গিয়েই সে শেষ। আর আমাদের ক্যাপ্টেন মেহেদী মিরাজ, সে তো টি-20 লেভেলে ব্যাটিং করতেছে, 46 বলে 45 করে সেও শেষ। একটু দেখে শুনে খেলে যদি 3টে 4টে উইকেট পড়ে, অর্থাৎ হাতে যদি 3টের জায়গায় 5-6টা উইকেট থাকতো তাহলে পরেও তো একটা ভরসা ছিল। এখন ভরসার নাম জাকির, 36 বলে 15 রান করে not out, তাকে সাপোর্ট দিল শেষ পর্যন্ত বোলার হাসান মাহমুদ 0 রান করেছে 6 বল খেলে। এখন এই জায়গা থেকে উইকেট তিনটে, তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য নিচের দিকে আছে তাসকিন আর শরীফুল। বুঝতে পারছো যে কি হবে এই ম্যাচের ফলাফল। আগামীকাল প্রথম 1 ঘন্টায় নাকি আধা ঘন্টার ভেতরেই হয়তো বাংলাদেশ প্যাকেট হয়ে যাবে এবং ওয়েস্ট ইন্ডিজ এই ম্যাচটা জিতবে। যে ম্যাচটা আসলে আমাদেরই জেতার কথা ছিল, যে ম্যাচটা আসলে আমাদেরই ড্র করার কথা ছিল, সেই জায়গায় এই ম্যাচটা যে আমরা নিশ্চিতভাবে হারছি, অলৌকিক কোনো কিছু না হলে এই ম্যাচ থেকে বাংলাদেশের জেতা একটা অলিক স্বপ্ন, একটা মানে জেগে জেগে ঘুমানো, এইরকম জেগে ঘুমিয়ে যেমন স্বপ্ন দেখা যায় তেমন একটা ব্যাপার। অথচ এই টেস্ট ম্যাচটা সত্যি বাংলাদেশের জন্য অনেক স্মৃতি বয়ে থাকবে। এই টেস্ট ম্যাচে একমাত্র প্রাপ্তি আপাতত এই টেস্ট ম্যাচে সেটা হলো আমাদের তাসকিন ভাইয়ের 6 উইকেট। এছাড়া আসলে এই টেস্ট ম্যাচে তেমন কোনো প্রাপ্তি নেই। এই টেস্ট ম্যাচ কেমন লাগছে, বাংলাদেশকে জিততে পারবে নাকি ম্যাচ ড্র করতে পারবে না কি হবে, কমেন্টসে জানাও। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও। ধন্যবাদ।